জিয়া উদ্যান, বাম পাশে সংসদ ভবন, সেই সুন্দর একটা ভিউ পাবেন পানির। ও, সেই সুন্দর লাগতেছে, কুয়াশা ভরা, ডান পাশে গাছ গাছালি, সুন্দর একটা পরিবেশ, ঠান্ডার দিন। সুন্দর একটা ভিউ। আচ্ছা, এই শীতে যারা অসহায় আছে, রাস্তার পাশে ঘুমিয়ে থাকে, তাদের যদি একটা করে কম্বল দেই তাহলে কেমন হবে? এটা তো আমার দ্বারা একা সম্ভব না। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি চান, যে যা পারেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমি এটা করতে চাই, আগাতে চাই। আমরা কয়েকজনের সাথে আলাপ করেছি, ওনারা সম্মতি দিয়েছে, অনেকে কিছু টাকা দিয়েছে আমার কাছে কম্বল কেনার জন্য। কিন্তু আমি চাচ্ছি আরো কিছু টাকা একসাথে করে পরে কিনে দেওয়ার জন্য রাতে রাস্তার পাশে যারা ঘুমিয়ে থাকে কিংবা গরিব যারা একটু ঠান্ডার ভিতরে। আপনাদের মতামত চাচ্ছি, আপনারা যদি কেউ এগোতে চান তাহলে কিভাবে টাকাটা দিতে পারবেন সেভাবে, বা আপনারা যদি চান আমার সাথে থেকে আপনারাও সাথে সাথে কাজ করবেন, তাদেরকে কম্বল দিবেন, সেটাও পারেন। তাহলে ডেট অনুসারে আপনাদের বলে দেওয়া হবে আগে আগে, একসাথে আমারও সুবিধা হবে। নিউ মার্কেটের ওইদিকে পাওয়া যায়, কাছাকাছি গেলে একটু কম দামে পাওয়া যাবে নিউ মার্কেটের ওইদিকে কম্বলগুলো। যদি কিছু কিনে টাকা ওখানে করে আপনারা যে যা পারেন, যদি বলেন আমি আমার বিকাশ নাম্বার দিব, অথবা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, তাহলে নাম্বার দিব। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।